চুঁচুড়া স্টেশন থেকে আমি অটো করে এখানে এলাম। রামকৃষ্ণ সারদা মন্দির নেমে একটু এগিয়ে যেতে হবে, একটু মেঠো রাস্তা মতো, তারপরেই শুরু হয়ে যাচ্ছে মিশনের। ডান দিকের এই দেয়ালে শ্রী রামকৃষ্ণ ও সারদা মায়ের বিভিন্ন বাণী বা উক্তি লেখা রয়েছে। এইগুলো পেরিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। এই সামনেই বিশাল একটা আম গাছ, আম বাগান এখানে। একটা প্রবেশদ্বার, লেখা আছে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির, কামদেবপুর, সুগন্ধা। আর টাইম লেখা আছে সকাল 7:30 থেকে 12টা, আবার বিকেল 4টে থেকে 7:30। ভেতরে ঢুকেই হাতের বাঁ দিকে এরকম গাছের স্ট্যান্ড আছে, টবের স্ট্যান্ড, ফুল গাছ লাগানো, আর এটা আম গাছ বাঁধানো অনেকগুলো সিমেন্টের মধ্যে, বেশ ছায়া নিবিড় জায়গাটা। আর বাঁদিকটা এরকমভাবে বাঁধানো আর কি। আর মেন রাস্তা ধরে এরকম এগিয়ে গেলে ডান দিকেও কিন্তু ফুলের টব লাগানো আছে, আর সোজাসুজি পড়বে এই অফিস ঘর। চুঁচুড়া রামকৃষ্ণ সারদা মন্দির এটা। সকালে এখন পুজো হবে, সকাল 8:30 বাজে, মন্দির খুলে গেছে। আমি মন্দিরের চারিদিকটা একবার দেখিয়ে দিচ্ছি। সকালে পুজোর জন্য মালা গাচ্ছি, লাল জবার মালা রামকৃষ্ণের জন্য। আমি ধন্য। রামকৃষ্ণের গলায় আমার বানানো মালা দেখে আমি ধন্য। এবার বানাচ্ছি বিবেকানন্দের জন্য মালা। এটা গেরুয়া, গেরুয়া জবা দিয়ে বানানো হয়ে গেছে মালা। এটাও এবার বিবেকানন্দকে পরানো হবে। এটা লাল জবা আর বিবেকানন্দেরটা গেরুয়া জবা, আর মায়ের গলায় রজনীগন্ধার মালা সাদা। আমার মালা গাঁথতে গাঁথতেই পুজোও চলছিল একসাথে, সেই জন্য বিবেকানন্দের মালা গাঁথা শেষ হওয়ার পরে মোটামুটি পুজোটাও শেষ হয়ে গেল। তো আমি ওই জন্য ভিডিওটা করতে পারলাম না। রামকৃষ্ণ বিবেকানন্দকে মালা পরিয়ে দেখুন কি সুন্দর লাগছে।
সকালের টিফিন দুধ আম দিয়ে চিড়ে মাখা। এটা এখানের অফিস ঘর, এখানেই যোগাযোগ করতে হয়। এটা হচ্ছে গেস্ট রুম। এখানে দুটো দোলনা আছে, এখানেও একটা দোলনা আছে। গেস্ট রুম, এখানে একটু বসে তরকারি টরকারি কাটা হয়। সকালে খাওয়া হয়েছে। সামনেই মন্দিরে যাবার রাস্তা অফিস থেকে বেরিয়ে। আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়ার পরে হাত ধোয়ার জায়গা, কল। আর পাশে হচ্ছে এটা লেডিস ওয়াশরুম, মহিলাদের জন্য। আর এইখানে রয়েছে পুরুষদের ওয়াশরুম। নিয়ে এবার এটা যাওয়া হচ্ছে সোজা রাস্তা ধরে। বাঁদিকে টবগুলো বসানো আছে, মানে বাহারি গাছের টবও রয়েছে। আর এখানে ফুল গাছের টব, পাতাবাহার গাছের টব, বাগানের ভেতরে ছোট বাগান, বাগানের ভেতরে ফুল গাছ থেকে ফুল তোলে আর কি। বাচ্চারা আজকে ফুল তুলেছে, সেই ফুল দিয়েই কিন্তু ঠাকুরের পুজো করা ফুটেছে, হাওয়া আছে আজকে, সেই জন্য খুব ভালো লাগছে।
করা হয়।
আর বাঁ দিকেও কিন্তু একটা ছোট করে বাগান মতো করা আছে, বাগানের বাইরে এই যে হাওয়া দিচ্ছে, বাহারি গাছের টব আর ফুল গাছও কিছু আছে, ফুল গাছের টব, বাহারি গাছের টব। এবার এইখান দিয়ে ঢুকে গেলে পরে এটা জুতোর সেলফ, শু র্যাক, এগুলো এখানে জুতো রেখে সামনে এগিয়ে যেতে হবে। আর এই সামনেটা হচ্ছে এরকম মন্দিরের সামনেটা প্রচণ্ড রোদ হয়েছে এখন। তো আমি এইবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি, দেখাচ্ছি আপনাদের। অফিসের ভেতরে ঢুকেই ডান দিকে রামকৃষ্ণ মিশন পল্লীমঙ্গলের সামগ্রী বিভিন্ন জিনিস আছে, গামছা, তারপরে ব্যাগ, তারপরে ধূপ, তারপরে নিউট্রিলা, চাউ, অনেক কিছু জিনিস আছে, আচার, তারপরে সস, গামছা, তার উপরে কার্পেট, এখানে শাড়ি, ধুতি এগুলো।
এখানে দেখুন এগুলো।
অফিসের ভেতরে এটা একটা রুম, এটা একটা হল ঘর মতো। আর সামনে এখানে যে বসার জায়গা এবং বোর্ড আছে, এখানে বাচ্চাদের স্যারেরা পড়ায়। অফিস ঘরের বাঁ দিকে আবার এই বইপত্র, নানা রকম ছবি, এই সমস্ত অনেক জিনিস বিক্রি হচ্ছে। বাঁ দিকে একরকম জিনিস, ডান দিকে একরকম জিনিস। এটা বাঁ দিকটা দেখাচ্ছি। খাবার জন্য এই কুপনগুলো দেয়া হয় এখানে, ঠিক আছে? শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির, ফোন নাম্বার দেওয়া আছে আর কুপনটা নিচে লেখা আছে। খাবারের হল ঘর, দুপুরে কুপন নিয়ে সবাই এবার খেতে এসেছে। প্রথমে সবাইকে ফল প্রসাদ দেয়া হচ্ছে, আম, কলা, শসা, এই সমস্ত রয়েছে, পেয়ারা। এবার এলো ভাত। প্রসাদের পরে সবাইকে ভাত দেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে একটা তিতো তরকারি, উচ্ছে দিয়ে তরকারি। মাস্টারমশাই এখানে দাঁড়িয়ে খাবার দাবারের তদারকি করছেন, মানে অতিথিরা ঠিকমতো তাদের আপ্যায়ন হচ্ছে কিনা, সেবা হচ্ছে কিনা, সেই সব তিনি দেখছেন।
এবার পুঁই শাক, ডাঁটা, তারপরে কুমড়ো, আলু এই সমস্ত দিয়ে একটা চচ্চড়ি দেওয়া হচ্ছে। এবার দ্বিতীয়বার ভাত দেওয়া হচ্ছে আর তার সাথে ডালও আনা হয়েছে, ডালও পরিবেশন করা হচ্ছে। দেওয়া হচ্ছে বরবটি আলু পোস্ত। এবার দেওয়া হচ্ছে চাটনি। এবার দেয়া হচ্ছে পায়েস। সবার শেষে কমলা ভোগ, একটা করে কমলা ভোগ দেওয়া হচ্ছে। এটাই শেষ।
আরতি শেষ হলো। সন্ধ্যের আশ্রম চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা গেস্ট রুম, এটা আমাকে থাকতে দেওয়া হয়েছে চুঁচুড়া রামকৃষ্ণ মিশন। এখানে গেস্টরা এসে থাকেন। আমি যেহেতু একা আছি তাই আমাকে আজকে এটা থাকতে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু গেস্ট রুম, নতুন খুলেছে এটা। এখানে একটা কাঁচের টেবিল, এখানে সোফা, আচ্ছা এখানে বিছানা, খাট বিছানা একদম। আচ্ছা এখানে বসার চেয়ার, স্বামীজিদের বসার চেয়ার, টেবিল, এটা তামার একটা জাগ, এখানে আর একটা সোফা আর একটা কাঁচের টেবিল, কাঠ আর কাঁচের টেবিল, দুটো সোফা দুটো টেবিল, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওয়াশরুম, কমোড আছে। এগুলো নিচে বালতি রয়েছে। এই হচ্ছে বাথরুম, অ্যাটাচ বাথ এটা। এখানে এটা রয়েছে, এখানে উপরে এটা শাওয়ার, এখানে জামা কাপড় টাঙানোর হ্যাঙ্গার, মানে জায়গাটা আর কি। আর এই হচ্ছে ভিতরে দরজার ভেতর। সামনে এটা পর্দা দেওয়া রয়েছে, পর্দাটা টেনেও বন্ধ করে রাখা যায়। বাথরুমের সামনে এই পর্দা। বিছানার উপরে দেয়ালে রয়েছে স্বামীজির ছবি। এটা একটা, এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা মা, এখানে একটা ছবি রয়েছে।
আয়না, এটা এখানে হচ্ছে এই চুঁচুড়া রামকৃষ্ণ মিশনের ছবিটা দেওয়া রয়েছে। আর এখানে একটা আয়না আছে, আর এখানে এসি আছে। এসির চার্জ পার ডে 500 টাকা, নন এসির চার্জ পার ডে 300 টাকা, থাকা খাওয়া সহ per head per day. Chuchura Ramakrishna mission কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা বড় সংবাদ দিই আপনাদের, যে আগামী রথের দিন 27শে জুন মনে হয়, সেদিন কিন্তু এদের উদ্বোধন হয়েছিল। মানে গত বছর রথের দিন এই মিশনের উদ্বোধন হয়েছিল। সেই উদ্বোধন বা প্রতিষ্ঠা দিবস কিন্তু ভীষণ ধুমধাম করে এনারা পালন করবেন। তো আমি সেটা দেখার জন্য আসতে চেয়েছিলাম আর কি, আমি তো অনেক দূরে থাকি, তা একদিনে এসে চলে যাওয়া সম্ভব নয়। তো উনি বললেন যে না, এখানে ঘর আর ফাঁকা নেই আর কি, মানে রথের অনেক আগে থেকে রথের বেশ কয়েকদিন পর পর্যন্ত কোনো ঘর ফাঁকা পাওয়া যাচ্ছে না। তো যারা এসে চলে যেতে পারবেন, দেখে চলে যেতে পারবেন, তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। ভীষণ ধুমধাম হবে, মানে কয়েক হাজার মানুষের সমাগম হবে। তো এই বার্তাটা আপনাদের দিয়ে দিলাম, অবশ্যই আসার চেষ্টা করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। আমার রামকৃষ্ণ মিশনগুলোতে আমি যাই শান্তির জন্য, মানসিক শান্তির জন্য, আমার খুবই ভালো লাগে। আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পরে আবার অন্য কিছু ব্লগ নিয়ে ফিরে আসছি।